ফরেস্টের ভিতরে শুকর থাকে, শুকর আর হচ্ছে হনুমানের উৎপাতের কারণে এই জিনিসটা করা হয়েছে। তো এই জিনিসটা ওই যে পিছনে একটা ঘর আছে, ওই পিছনের ঘরে ওখানে কিন্তু ওই যন্ত্রপাতিটা আছে। তো এই জিনিসটা মাঠের চতুর্দিকে দেওয়া আছে। এই মাঠের যে শুকরের উৎপাত মানে ফসল নষ্ট করে এবং হনুমান এসে ফসল নষ্ট করে, তার জন্য কিন্তু এই জিনিসটা করা হয়েছে। হ্যালো গাইস, জায়গাটা কোথায় বলুন তো? আমি এখন সুন্দরবনে যাচ্ছি। সুন্দরবন, সুন্দরবনে একটা ইঞ্জিন সারবো সেখানে। তো আপনাদের শেয়ার করব আজকে সুন্দরবনে কিভাবে যাব, সেই মেশিনের কাছে যেতে কতক্ষণ সময় লাগবে এবং জায়গাটা সব আজকে শেয়ার করব ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা দেখতে থাকুন, খুব ইন্টারেস্টিং হবে। তো দেখতে পাচ্ছেন এখানে সুন্দরবনে মাটি কাটা হচ্ছে। তো সুন্দরবনের আমরা সাইডে সাইড দিয়ে যাচ্ছি। তো এবার আমরা সুন্দরবনের ভিতরে ঢুকবো। বুঝতেই পারছেন এখানে বাঘ, শিয়াল, ভাল্লুক সব আছে। গাইস দেখুন তো, চিনতে পারছেন কিনা সুন্দরবনের জায়গাটা? আর রাস্তা তো দেখতেই পাচ্ছেন কেমন খতরনাক রাস্তা। তো গাইস মোটর সাইকেলটা ওই যে ফরেস্টের ভেতরে রেখে আসলাম। আর আমরা আর মোটর সাইকেল এইখান দিয়ে নিয়ে যেতে পারবো না, কারণ হচ্ছে পুকুরের ডেঙ্গা আর রাস্তাটা খুব সরু, দেখতেই পাচ্ছেন। এবার আমরা হেঁটে যাচ্ছি, সেই মেশিন সারবো। হ্যাঁ, আর এই যে সুন্দরবন, সুন্দরবনের ভেতরে আমরা ঢুকতে পারলাম না, কারণ বলুন তো ওর ভেতরে অনেক জীবজন্তুর আছে। হ্যাঁ, যদি ঢুকি তাহলে আর ভিডিও করতে পারবো না, দরকার নেই। জীবনের মরণের ভয় সবারই আছে, বাঘ আছে, সিংহ আছে, সব কিছু আছে। তবু আমরা যাচ্ছি সুন্দরবনের সাইড দিয়ে, যদি কোনো পশু জীবজন্তু আসে তো আমাদের খেয়ে নেবে। তো দেখতে পাচ্ছেন জায়গাটা, তো জায়গাটা এই যে ভিউ এত সুন্দর, একটু কমেন্ট করে জানান জায়গাটা কেমন, আপনাদের কোনো চেনা শোনা আছে কিনা, কেউ এসেছেন কিনা এই জায়গাতে, একটু ফটাফট কমেন্ট করে জানান। পাশে চাষ হয় সর্ষে ক্ষেত, হ্যাঁ, আর ওই যে ট্র্যাক্টরে সব ভাটায় মাটি নিয়ে যাচ্ছে।
চলে এসেছি ফাইনালি। এই যে গাইজ দেখতে পাচ্ছেন সুন্দরবনের সাইডে আমাদের গ্রামের কয়েকজন মালিক পুকুর চাষ করছে, এখানে পুকুরে মাছ চাষ। চলে আসলাম, আর দুজন মালিক উপস্থিত আছে, এখনো মালিক আছে, তারা মানে আসতে পারেনি, এই দুজন আছে। চলে আসলাম। এখন এই ইঞ্জিনটা সারবো। এই ইঞ্জিনটার একটা মেন প্রবলেম হচ্ছে পক পক করে তেল খাইছে, মালিকদের মাজা দুমড়ি যাইছে, তো এত তেল খাইছে, তাই একটু মাজাটা খাড়া করব। তো দেখতে থাকুন ভিডিওটা, হেভি ইন্টারেস্টিং হবে। আর একটু আপনাদের জায়গাটা সুন্দর করে ভিউ করে দেখাচ্ছি, দেখতে থাকুন। তো গাইস ফাইনালি মেশিনটা কমপ্লিট করে ফেললাম। তো মেশিনটা খুব তেল খাচ্ছিল, তো তেল খাওয়া আমি কমপ্লিট করে ফেলেছি। তো এটা তেল খাওয়া সারানো এই জিনিসটা দেখাতে পারলাম না, কারণ এটা একটা সিক্রেট ব্যাপার। তো আমি মেশিনটা কমপ্লিট করে ফেলেছি, এবার আমি চলে যাব। তো গাইস আপনাদের আমি একটা জিনিস দেখাবো। জিনিসটা হচ্ছে আমার পেছনের যে খুঁটিগুলো দেখছেন, এই জিনিসটা কি আপনারা একটু কমেন্ট করে জানান, আমি তো বলবো এই জিনিসটা কি। তো এখানে এই যে ফরেস্টটা আছে না, ফরেস্টের ভিতরে শুকর থাকে, শুকর আর হচ্ছে হনুমানের উৎপাতের কারণে এই জিনিসটা করা হয়েছে। তো এই জিনিসটা ওই যে পিছনে একটা ঘর আছে, ওই পিছনের ঘরে ওখানে কিন্তু ওই যন্ত্রপাতিটা আছে। তো এই জিনিসটা মাঠের চতুর্দিকে দেওয়া আছে। এই মাঠের যে শুকরের উৎপাত মানে ফসল নষ্ট করে এবং হনুমান এসে ফসল নষ্ট করে, তার জন্য কিন্তু এই জিনিসটা করা হয়েছে। তো এই জিনিসটা আমি ব্যাক ক্যামেরাতে আপনাদের ভালো করে দেখাচ্ছি, আর জিনিসটা একটু আপনাদের জানা থাকলে একটু বলুন এই জিনিসটা কি করা আছে। তো গাইস দেখতেই পাচ্ছেন এই জিনিসটা কি বলুন তো, এই জিনিসটা এক ধরনের কারেন্টের শর্ট করা আছে। আর ওই যে ঘরটা আছে না, ওই ঘরের কাছে সোলার আছে, সোলারের সাহায্যে লাইন তৈরি হচ্ছে। আর এই যে তার আছে, এই তারে মানুষ হোক যে কোনো জীবজন্তুর গায়ে ঠেকলেই ভোল্টেজ মেরে একে মানে ফেলে দেবে, কেউ মারা যাবে না, কিন্তু ভোল্টেজ মেরে একে ফেলে দেবে। হ্যাঁ, যে কেউ গিয়ে হাত দিলেই তাকে ফেলে দেবে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এই জিনিসটা চতুর্দিকে মানে ঘেরা আছে। তো ওই যে সোলার, ওখান থেকেই মেশিন ওখানে ফিটিং করা আছে, ওখান থেকে উৎপন্ন হচ্ছে। এই মাঠ টোটাল ফরেস্টের পাশে মাঠগুলো টোটালটাই ঘেরা আছে, লাঠি আছে, লাঠিগুলোর মাঝখানে প্লাস্টিক দিয়ে এগুলো তৈরি করা আছে, দেখতেই পাচ্ছেন।
মোটামুটি এরিয়া ওই রোডের ধার থেকে টোটালে তৈরি করা আছে। এটা চাষের জন্য সেফটিভাবে করা হয়েছে। তো গাইজ, আপনাদের কাছে আমি একটা ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আমি ভিডিওতে প্রথম থেকে বলে আসছি আমরা সুন্দরবন এসেছি। আসলে এটা সুন্দরবন নয়, এটা হচ্ছে আমাদের এলাকার যে সীমানগর একটা ফরেস্টের বাগান আছে, সেই ফরেস্টের বাগান এবং সাইডে ফরেস্টের বাগানের সাইডে চাষ হয়, সেই চাষের জমির পাশ দিয়ে আমরা যাচ্ছিলাম এবং এটা মজা করে আমরা সুন্দরবন বলেছিলাম। তো দেখতে পাচ্ছেন আসলে এটা সুন্দরবন নয়, এটা একটা ফরেস্ট, এটা সীমানগর বিসে ক্যাম্পের পাশেই ফরেস্ট। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার এই মিন্টু blogger ফেসবুক পেজটা ফলো করে নিন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন MINTU TV, তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আর কি বলবো, বেশি বেশি করে ভিডিও শেয়ার করুন। তো টাটা, বাই বাই।